আজকে সকালে আমাদের ভরসার স্থল, আমাদের আশার একটা জায়গা, সেটা হলো খোঁজবাজার দরবার শরীফ। খোঁজবাজার দরবার শরীফ নিয়ে আমাদের মানে দ্বিমত করার মতো কোনো লোক নেই, কোনো কিছু নেই। খোঁজবাজার দরবার শরীফের যে বড় সাহেবজাদা শাহ মোহাম্মদ অলিউল্লাহ, তিনি আমাকে ফোন দিয়েছেন আজকে সকালে। এবং খোঁজবাজার দরবার শরীফের পীর সাহেব হুজুরের বড় ছেলে, তিনি নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে তিনি মানব সেবার জন্য, মানবতার উপকারের জন্য তিনি একটা ফাউন্ডেশন তৈরি করেছেন, সেটা হলো আল মুফিদ ফাউন্ডেশন। এবং তিনি আমাকে বললেন যে হুজুর, আপনি মসজিদে এই বিষয়টা আলোচনা করবেন এবং যা অর্থ হয় এই দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও যতগুলো মানবতার সেবা করে সংগঠন আছে, সমস্ত সেবা থেকে, সমস্ত সংগঠন থেকে যতগুলো টাকা হবে, এই টাকাগুলো আমরা একটা টিম করে আমরা তাদের গিয়ে আমরা পৌঁছে দেবো। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে নিশ্চয়ই এটা আমাদের একটা ভালো, আমাদের একটা আশ্রয়ের জায়গা, আমাদের অবশ্যই ভালো কাজ। এই জন্য আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব যে আজকে পবিত্র জুমার দিনে যারা যা টাকা নিয়ে এসেছি, সমস্ত টাকাগুলো দেওয়ার দরকার নাই। আপনি সামর্থ্য অনুযায়ী মসজিদে যা দেন তার থেকে বেশি করে দেবেন। এটা আমি ব্যক্তিগতভাবে বললাম। মসজিদে আপনি 5 টাকা দেন, সেখানে আপনি 10 টাকা দেবেন। মসজিদে আপনি 20 টাকা দেন, সেখানে আপনি 40 টাকা দেবেন। যার যা সামর্থ্য তার থেকে মসজিদে যা দান করেন তার থেকে বেশি করে হলেও তাদের জন্য আপনারা দিয়ে দিবেন। আপনারা যারা যা টাকা নিয়ে আসছেন মেহেরবানি করে টাকাগুলো বের করেন। আরিফ আছে, ওর বক্স আছে, বক্স নিয়ে সবাই ওই কালেকশন করবে এক পাশ থেকে, আপনারা সবাই ও বক্সের ভিতরে ফালাই দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের এই অভাবী মানুষদের, বর্ণাঢ্য মানুষের পাশে গিয়ে যে আমরা দাঁড়ালাম, সাহায্য সহযোগিতা করলাম, কোরআন এবং হাদিসে আমাদের যা ফজিলতের কথা বলা হয়েছে, সাহায্য এবং সহযোগিতার কথা বলা হয়েছে, সেই ফজিলত থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাহরুম না করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।